নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে জানাই। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘুগনি রেসিপি। তো অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে একটু ঘুগনি বানাই, কারণ পুজো চলে এসেছে। পুজো এলেই না এই ঘুগনির কথা মনে পড়ে, জানো তো। তো কী আর করবো, বাড়িতে যা ছিল তাই দিয়ে আজকে বানিয়ে ফেললাম। তো প্রথমে আমি তেল দিচ্ছি কড়াইতে, তেল দিয়ে ভালো করে গরম করে তারপরে দিয়ে দিলাম তেজপাতা, একটুখানি শুকনো লঙ্কা, আর দিলাম জিরে ফোড়ন। আর আমি মটরটাকে ভালো করে ধুয়ে রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সকালবেলায় রান্নাটা করেছি। আর এখানে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। তো সামান্য একটুখানি চিনি দেবো, চিনি দিলে কী হবে, কালারটা খুব ভালো আসবে আর লবণ ঝালের ব্যালেন্সটাও কিন্তু খুব ভালো হয়, কালারটা খুব ভালো আসে। তো একটু চিনি দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটুখানি টমেটো, একটা টমেটোর অর্ধেকটা দিয়েছি, আর দিয়েছি এখানে একটুখানি আদা। তো এই মশলাটাই দিলাম। আর দিলাম একটু হলুদ। হলুদটা দিলে কী হবে, যে তেলটা ছিটকাচ্ছে, তেলটা ছিটকাবে না। দিলাম একটুখানি হিং। রসুন যদি দাও তাহলে কিন্তু হিং দেওয়ার দরকার নেই, রসুন না দিয়েও কিন্তু এরকম রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আর বাকি যে অর্ধেক টমেটোটা কেটে দিলাম, মানে কাটাই ছিল। তো টমেটো কুচিটা দিয়ে তারপরে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেবো। তো সামান্য সামান্য দিচ্ছি, খুব বেশি মশলা দেবো না, অল্প মশলাতেই রান্না করছি। এখানে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, নিচে লেগে যাচ্ছে। তো খুব বেশি তেল হলেও কিন্তু ভালো লাগে না খেতে, জানো তো। অনেক কিছু হয় না, আমরা ভাবি যে তেল মশলা দিলেই মনে হয় বেশি সুস্বাদু হয়, তেমনটা কিন্তু নয়। অনেক সময় হয় না তেল মশলা কম দিয়েও কিন্তু রান্না করলে খুব টেস্টি হয় খেতে। আর হেলদি খাবার কিন্তু অনেক সময় তেল মশলা কম দিয়েই রান্না করে বা তেল ছাড়াও রান্না করে। তো এখানে যেমন আমরা বাড়িতে যেসব মশলা খাই সেরকম পরিমাণ অল্প করেই দিয়েছি। আর ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম ফার্স্টেই, তো সেই সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। আলুটা কিন্তু তোমরা চাইলে ভেজেও দিতে পারো, আমি সিদ্ধ আলু দিয়েছি। তোমরা চাইলে কিন্তু মটর আর আলু একসঙ্গেও কিন্তু সিদ্ধ করতে পারো। আলুটাকে আস্তে আস্তে দেবে, গোটাই দেবে, তাহলেই কিন্তু তোমরা পরে কেটে নেবে, কোনো অসুবিধে নেই। তো এখানে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো জল। তো হালকা উষ্ণ গরম জল দিলাম, তাহলে কী হবে, কুকিং প্রসেসটা চলতে থাকবে। আর রান্না করার সময় কিন্তু এটা অনেক অনেক ক্ষেত্রে হয়, ডাল শক্ত হয়ে যায় বা আলুটাও শক্ত হয়ে যায় ঠান্ডা জল দিলে।
তো তার জন্য গরম জল দেওয়ার চেষ্টা করবে। এখানে আমি একটু ঢেকে হাই ফ্লেমে এবার জাল দেবো, 2-3 মিনিটের জন্য জাল দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখো এই যে এরকম এসছে ঝোলটা, তো এরকমই কিন্তু নামিয়ে দেবো, আমি আর বেশি জাল করব না, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটু মশলা দেওয়া বাকি, তারপরেই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। তো কেমন লাগলো আজকে ঘুগনি রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার ব্লগে মানে আমার চ্যানেলে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা অবশ্যই চ্যানেলটি শেয়ার করো যাতে আরও অনেক বন্ধুরা তারা দেখতে পায়। একটুখানি ওপর থেকে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা জিরে সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। তো এই যে আমার ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। দেখো আমরা ছোটোবেলায় না এরকম প্লেটে খেতাম ঘুগনি, যখন মেলা দেখতে যেতাম, ঠাকুর দেখতে যেতাম, তো সেই কথা খুব মনে পড়ছিল আমার, তাই আজ বানিয়ে ফেলেছি। তোমরাও কি এরকম খেয়েছো ছোটোবেলায়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ চালে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটি পেজটিকে Follow করে আমার পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো দেখো এখন রুটিও তৈরি করে নিচ্ছি। সকালবেলা যেহেতু একটু টিফিন তো করাই লাগবে তাই না, তো আবার দুপুরবেলা নাই করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, শুধু ঘুগনি খেয়ে তো থাকা যাবে না। তো এখানে তামিলনাড়ুতে এরকম করে রুটি ভাজাকে বলে চাপাতি, তো সেটাই বানিয়ে নিচ্ছি। তো চলো আজ তবে আসি, দেখাবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে আসি, টাটা।